বন্ধুরা, আজকে যে লতাটি নিয়ে আলোচনা করব তা আপনারা পথে ঘাটে জঙ্গলে লতাটি প্রায় সময় হয়তো দেখে থাকেন। হয়তো আপনি ভাবেন এটি কোনো জঙ্গলি গাছ। আপনারা এই পাতাটির অসাধারণ গুণাবলী জানেন না বলেই এই পাতাটিকে আপনি জঙ্গলি গাছ ভাবছেন। আবার লতাটি আপনাদের অনেকের কাছে হয়তো পরিচিত। যারা বিভিন্ন ধরনের ভেষজ গাছ চিনেন তারা হয়তো চিনতে পেরেছেন এই লতাটি। সৃষ্টিকর্তা আমাদের নানাবিধ অসুখের জন্য চিকিৎসা এই প্রকৃতিতেই রেখেছেন। আগে কোনো ডাক্তার চিকিৎসক ছিল না, তখন কিন্তু এই প্রকৃতিক প্রাকৃতিক এই পদ্ধতি ব্যবহার করেই মানুষ সুস্থ হতো। তেমনি প্রকৃতির মাঝে থাকা এই লতাটি অনেক রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। এটি বিভিন্ন লতা নামে পরিচিত। একে কেউ জার্মান লতা, কেউ রিফিউজি লতা, ফিরিঙ্গি লতা বা জার্মানি লতা, এসব অনেক নামে ডেকে থাকে। কার অঞ্চলে কোন নামে ডেকে থাকেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বনে বাগানে পথে ঘাটে এই লতাটি নিজ ইচ্ছায় বেড়ে ওঠে, লাগানো বা রোপণ করার প্রয়োজন পড়ে না। অনেকে হয়তো এই গাছটি চিনলেও তার উপকারিতা সম্পর্কে জানেন না। এই পাতার রস অনেক উপকারী। এই লতাটির উপকারিতা জানলে আপনার চোখ কপালে উঠবে। যদি আপনার প্রস্রাবের জ্বালা পোড়া বা ইনফেকশন থাকে, লিভারে যদি টক্সিন জমা হয়ে লিভার ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, যদি আপনার কিডনি রোগ কিংবা পাকস্থলীর কোনো প্রবলেম বা পাথর থাকে, তা দূর করতে সাহায্য করবে এই পাতা। যদি শরীরের কোনো জায়গা কেটে যায় বা কাটাটা অনেক বড় হওয়ার কারণে জোড়া লাগতে না চায় এবং বসন্ত রোগ হলে বা গ্যাস, অ্যাসিডিটি সমস্যা এবং যদি আপনার চুলকানি, এলার্জি, দাঁত, খুজলির মতো বিভিন্ন সমস্যা হয়ে থাকে অথবা মুখে যদি মেস্তা ও ব্রণ হয়ে থাকে, এই সমস্ত রোগ দূর করতে পারে এই লতাটি। জার্মান লতা শরীর ঠান্ডা রাখে। বিভিন্ন আয়ুর্বেদ চিকিৎসায় এই লতা প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এই পাতার উপকারিতা সম্পর্কে জানাবো। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel SHARUP VLOG BY RUPA. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরো একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। যে সমস্ত এলাকায় আর্দ্রতা বেশি ও মাটি উর্বর সে সকল স্থানে এই লতা বেশি জন্মায়। জার্মানি লতা দিনে প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার লম্বা হতে পারে। এই পাতাটি দ্রুত বর্ধনশীল, এর বীজের বায়ুর মাধ্যমে ছড়িয়ে থাকে। এখন বন্ধুরা জেনে নিন জার্মানি লতা কি কি কাজে লাগে এবং শরীরের কোনো অংশ কেটে গেলে সে কাটা অংশ জোড়া লাগাতে জার্মানি লতা জাদুর মতো কাজ করে। এটি রক্ত বন্ধ করতে পারে এবং শরীরে কোনো জায়গায় কেটে ছিঁড়ে গেলে সেই জায়গায় কয়েকটি পাতা বেটে তার রস লাগান। নিয়মিত কিছুদিন লাগালে সাথে সাথে যেমন রক্ত পড়া বন্ধ হবে, ঠিক তেমনই কাটা জায়গায় জোড়াও লাগবে এবং ব্যথাও দূর হবে। কাটা ঘা ভালো করতে নিয়মিত সাত থেকে দশ দিন এটি ব্যবহার করতে পারেন।
জার্মানি_লতা বিষাক্ত পোকামাকড়ের কামড়ের হাত থেকে রক্ষা করতে পারে। যদি শরীরে কোনো জায়গায় বিষাক্ত পোকা কামড় দেয় এবং জ্বালাপোড়া করে, সেই জায়গায় জার্মানি_লতা বেটে তার রস লাগান, খুব শীঘ্রই জ্বালাপোড়া এবং ব্যথা দূর হয়ে যাবে। শীতকালে অনেকেরই হাতের তালু খসখসে হয়ে চামড়া উঠে যায়। দিনে দু থেকে তিনবার জার্মানি_লতা হাতে কচলে ঘষে নিলে হাতের চামড়া নরম হয়ে যাবে এবং মরা চামড়া উঠে পুনরায় নতুন পরিষ্কার চামড়া হতে শুরু করবে। অনেকের শরীর গরম থাকে, শরীর প্রচুর জ্বালাপোড়া করে। জার্মানি পাতার রস শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। জার্মানি লতার পাতা ও কাঁচা হলুদ একসাথে বেটে নিন। তারপর আপনার ত্বকের যে সমস্ত জায়গায় জ্বালাপোড়া করে এবং যে সমস্ত জায়গায় অতিরিক্ত গরম লাগে সে সমস্ত জায়গায় লাগিয়ে নিন। দেখবেন শরীর ঠান্ডা হবে এবং ত্বকে জ্বালাপোড়াও বন্ধ হয়ে যাবে। ঠিক একইভাবে এই পাতার রস ব্যবহার করতে পারলে মেস্তার দাগও দূর হয়ে যায়। মেস্তার সমস্যা দূর করতে ঠিক একইভাবে এই রেমেডিটি প্রস্তুত করে লাগাতে হবে এবং পনেরো থেকে বিশ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। সপ্তাহে দুই থেকে তিন দিন এই রেমেডি ব্যবহার করতে হবে। এই রেমেডি লাগিয়ে রোদে যাওয়া যাবে না। পেটে গ্যাসের সমস্যা থাকলে জার্মানি_লতা খুব ভালো কাজ করে। গ্যাস হলে যদি আপনি তাৎক্ষণিকভাবে মুক্তি চান তাহলে জার্মানি_লতা হতে পারে আপনার গ্যাস মুক্তির বন্ধু। জার্মানি_লতা বেটে তা থেকে হাফ কাপ রস নিয়ে নিন। তারপর তার সাথে এক চা চামচ আখের চিনি মিশিয়ে যদি এটি খান তাহলে পেট ঠান্ডা হবে এবং গ্যাস দূর হবে। পেট ব্যথার সমস্যা দূর করতেও কিন্তু এই পাতা অনেক উপকারী। তবে সব সময় অবশ্যই পরিষ্কার লতা ব্যবহার করতে হবে। গ্যাসের সমস্যা যদি বেশি হয় তাহলে এক লিটার পানির মধ্যে পাঁচ থেকে ছয়টি জার্মানি_লতা ভালো করে কষলে নিন। তারপর এই পাতাটি পানি সারাদিন পান করুন এবং গ্যাস্ট্রিকের সমস্যা দেখবেন ভালো হয়ে যাবে। অনেকেরই চোখ লাল হয়ে যায় বা চোখ চুলকানোর সমস্যা থাকতে পারে, সেই ক্ষেত্রে এই পাতার রস বের করে সেটি নিয়মিত খেতে পারলে খুব সহজেই চোখে লাল হয়ে যাওয়ার সমস্যা বা চোখে জ্বালা পোড়ার সমস্যা দূর হয়ে যাবে। যাদের কিডনিতে পাথর হয়েছে তাদের খাবারে অরুচি চলে আসে, পিঠে ব্যথা ও খাবারে অরুচি চলে আসে, ইউরিনের সাথে দুর্গন্ধ যায় এবং সাথে রক্ত ও পুঁজ বের হয়। এছাড়াও যাদের পাকস্থলীতে পাথর রয়েছে তাদেরও কিন্তু খাবারে অরুচি ও খাবার খেলে পেটে ব্যথা করে। এই সকল সমস্যায় জার্মানি_লতা কোটি টাকার কাজ করে। এই লতা সমস্ত পাথর গলিয়ে বের করে দেয়। এই জন্য কচি দু থেকে তিনটি জার্মানি লতার ডাল নিতে হবে। এরপর এই ডাল পাতা সহ চিবিয়ে রস খান। যতদিন পাথর গলে বের না হয় ঠিক ততদিন নিয়মিত খান।
জন্ডিস এবং লিভারের রোগের ক্ষেত্রে এই পাতা অনেক উপকারী। এটি মূত্রথলির সমস্যা দূর করতে উপকারী। সকালে চার থেকে পাঁচ চামচ জার্মানি পাতার রস খেতে পারলে লিভারের সমস্যা সহ জন্ডিস ও মূত্রথলির ইনফেকশন থাকলে তাও দূর হয়ে যায়। জার্মানি লতার রস এর সাথে মধু মিশিয়ে খেলে রক্ত দূষণ দূর হয়। অনেকে এই ধরনের রক্ত দূষণের সমস্যা রয়েছে, যাদের রক্ত ঘন তারা এই পাতার রস খেলে উপকার পাবেন। রক্তের মধ্যে থেকে সকল প্রকার ক্ষতিকর টক্সিন বের হয়ে যাবে। আয়ুর্বেদ ও ইউনানি গবেষকরা বলেন এটি শরীরে রক্ত পড়া, গ্যাস্ট্রিক ও বিষক্রিয়া দূর করতে সাহায্য করে। জার্মানি পাতার রস খুব সহজে ডায়াবেটিস নিয়ন্ত্রণ আনতে পারে। সকালবেলা আট থেকে দশটি পাতা ছেঁচে ভালো করে রস বের করে খান। সাত থেকে দশ দিন পর ডায়াবেটিস চেক করে দেখুন, দেখবেন কোনো প্রকার ওষুধ ছাড়াই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে এসেছে। বসন্ত বা হামের সমস্যা থাকলে এই পাতা বেটে এই রস দিয়ে সমস্ত শরীর ধুয়ে ফেলুন, দেখবেন সাত দিনের মধ্যে বসন্ত বা হাম পুরোপুরি শুকিয়ে যাবে। এটি যে কোনো ধরনের চুলকানি, দাঁত, এলার্জি, একজিমা, ঘামাচি, জ্বালাপোড়া দূর করতে সাহায্য করে। শরীরে কোনো জায়গায় এমন কোনো ইনফেকশন হয়ে থাকলে আগে জায়গাটি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিন এবং তারপর তা ভালো কাপড় দিয়ে মুছে নিন। এভাবে পরিমাণ মুছে নিন। এবার পরিমাণ মতো পাতা ও পাতা নিয়ে তা ভালো করে ছেঁচে একটি পেস্ট তৈরি করে নিন। এই পেস্টটির সাথে কাঁচা হলুদ মিশিয়ে নিন। কাঁচা হলুদ মিশ্রিত পেস্টটি আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন। এক থেকে দুই ঘন্টা রেখে তা ধুয়ে ফেলুন। এভাবে টানা সাত দিন ব্যবহার করুন, দেখবেন যত বড় চুলকানি হোক না কেন তা ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভেষজ এই গাছটির উপকারিতা কিন্তু কোনো অংশে কম নেই। এই গাছটি যদি নিয়মিত সঠিক